আসসালামু আলাইকুম সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতি অধ্যায়ের নয় দশমিক একের অঙ্ক নং ষোলো, এই ষোলো নম্বর অঙ্কটিতে বলছে প্রমাণ করো যে টেন এ ভাগ sec A plus one minus sec A minus one ভাগ টেন এ সমান জিরো, মানে এটার কাজ করলে জিরো আসবে, এটা আমাদেরকে প্রমাণ করে দেখাইতে হবে। তো আমরা লিখবো প্রমাণ করো যে দেখাও যে বললে বাম পক্ষ ডান পক্ষ left hand side right hand side এই কথাগুলো আসে। তো আমরা বাম পক্ষ দিয়ে শুরু করি। বাম পক্ষ, বাম পক্ষে আছে, বাম পক্ষে টেন এ ভাগ sec A plus one minus sec A minus one ভাগ টেন এ। এটা দেখো, এটার আমরা লসাগু করব। লসাগু করলে কি আসে? লসাগু সেক এ প্লাস ওয়ান বা ইন্টু টেন এ, এটা আসে লসাগু সেক এ প্লাস ওয়ান আর হলো টেন এ, এটা লসাগু। হর দিয়ে ভাগ করবো, লব দিয়ে গুণ। সেক এ প্লাস ওয়ান এটাকে সেক এ প্লাস ওয়ান দ্বারা ভাগ করলে কাটা থাকে টেন এ। ভালো করে খেয়াল করবা, টেন এ কে টেন এ দ্বারা গুণ করলে tan square A, tan square A, এর উপরে কখনো স্কোয়ার দেবা না, এ হলো অন্তর্ভুক্ত সূক্ষ্মকোণ, ঠিক আছে? এর উপরে যদি স্কোয়ার দাও ভুলেও স্যারে কেটে দিবে, ঠিক আছে? মাইনাসের মাইনাস টেন এ ভাগ টেন এ করলে কাটা যাবে, থাকে sec A plus one, sec A plus ওয়ানকে আমরা সেক এ মাইনাস ওয়ান দ্বারা গুণ করবো, তাহলে কি হবে এরকম sec A plus one into sec A minus one. Okay, আমরা কি করলাম, টেন এ ভাগ টেন এ কাটা থাকে সেক এ প্লাস ওয়ান কে সেক এ মাইনাস ওয়ান দ্বারা আমরা গুণ করছি। ওকে, পরের লাইনে দেখো হরে যা আছে সেটা থেকে যাবে sec A plus one into tan A. এখানে দেখো, এখানে A plus B into A minus B, আমরা সেক এ কে যদি এ ধরি ওয়ান কে বি ধরলে A plus B into A minus B, A square minus B স্কোয়ারের সূত্র, তো সে অনুযায়ী আমরা লিখবো আগে tan square A minus sec square A minus one square. দেখো সেক স্কোয়ার এ, এটা সেককে আমরা এ ধরলে সেক স্কোয়ার এ, এটা ওয়ান কে বি ধরলে ওয়ান স্কোয়ার, তার মানে A square minus B square, A plus B into A minus B সূত্র আকার হয়েছে। এখন দেখো ওয়ানের উপরে স্কোয়ার দিলে হয় না দিলে, আমি যেহেতু লিখে ফেলেছি পরের লাইনে আর একবার আমরা স্কোয়ারটা তুলে দিব। Sec A plus one into tan A আর এখানে tan square A minus sec square A minus one, মানে ওয়ানকে দুইবার গুণ করলে ওয়ান, সেটা লিখলাম। পরের লাইনে দেখো sec square sorry sec A plus one into tan A tan A দেখো টেন স্কোয়ার এ যা ছিল সেটা লিখলাম, ঠিক আছে, মাইনাস এখানে দেখো সেক, আমরা একটা সূত্র জানি sec square A minus one এর সূত্র হলো টেন স্কোয়ার এ, আমি পাশে দিয়ে লিখে দিচ্ছি, দেখো sec square A minus one হলো টেন স্কোয়ার এ। এটা মুখস্থ রাখতে হবে, যদি তুমি সূত্র মনে না রাখো তাহলে এই অঙ্ক তোমার পক্ষে করা সম্ভব হবে না। এখানে আমি লিখে দিচ্ছি সাইড নোটে sec square A minus one সমান tan square A. Actually tan A square আছে, আমরা স্কোয়ার দিলাম, ঠিক আছে। এখন দেখো আমার এটা মাইনাস টেন স্কোয়ারে, এটা প্লাস টেন স্কোয়ারে কাটা, তাইলে আমার এখানে উপরে কিছু না মানে জিরো থাকবে, sec A plus one into tan A. খেয়াল করো আমি পাশে লিখে নিচে জায়গা নেই, শূন্য ভাগ এটা করলে শূন্য আসবে, শূন্য ভাগ এটা করলে কত আসবে শূন্য। এটা আমাকে প্রমাণ করতে বলছে শূন্য, তাহলে শূন্য এসে গেছে। সুতরাং লিখবো বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। ওকে, আমি আরেকবার রিপিট করি সংক্ষেপে। বলছে প্রমাণ করো যে এটা সমান শূন্য, টেনে এটা যা ছিল সেটা লিখলাম, বাম পক্ষ লিখলাম। এখন দেখো আমরা সেক এ প্লাস ওয়ান আর টেনে লসাগু করলাম, সেক এ প্লাস ওয়ান আর সেক এ কাটা গেলে থাকে টেন এ, টেন এ কে আমরা টেনে দ্বারা গুণ করে টেন স্কোয়ারে মাইনাস সেক, এখানে দেখো সেক স্কোয়ারে কে sec square A minus one দ্বারা গুণ করলে sec square A plus one sec square minus one গুণ। এখন দেখো এটা যা ছিল তা লিখছি, এখানে দেখো A plus B into A minus B, A square minus B স্কোয়ারের সূত্র, অর্থাৎ সেক স্কোয়ার এখানে এখানে একটা এখানে একটা দুইটা মানে স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান, ওয়ান একে ওয়ান, দুইটা মানে স্কোয়ার। এখন টেন স্কোয়ারে যা ছিল তা লিখি সেক স্কোয়ার এ, এটা ওয়ানকে দুইবার করলে ওয়ান, ওয়ান শুধু স্কোয়ারটা তুলে দিছি, ঠিক আছে। আর টেন স্কোয়ারে যা ছিল তা লিখলাম, এখানে সেক স্কোয়ারে মাইনাস ওয়ান মানে একটা সূত্র আছে টেন স্কোয়ারে, আমরা জানি যে sec square A minus one সমান টেন স্কোয়ারে, এটার পরিবর্তে আমরা টেন স্কোয়ারে লিখছি, এটা মাইনাস মাইনাস টেন স্কোয়ারে প্লাস টেন স্কোয়ার কাটা গেলে জিরো, জিরো ভাগ এটা করলে জিরো আসবে, ঠিক আছে, তুলে ফেলো।